হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে কি দেখতে পাচ্ছেন বলুন তো? আমি যা দেখছি আপনারাও কি তাই দেখছেন? হ্যাঁ, অবশ্যই আপনারা সঠিক দেখছেন। এই চান্দা মাছগুলা কে কে খেতে পছন্দ করেন? আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এই মাছগুলোকে চান্দা মাছ বলে থাকে। এগুলো হচ্ছে অনেক পুষ্টিগুণ সম্পন্ন মাছ। তো এই মাছগুলা খুব পছন্দ। বাজারে এই মাছগুলা পেয়ে আমি ১ কেজির মতো নিয়ে আসলাম। তো এইটা আমাদের বাসার সবাই এত বেশি পছন্দ করে যে সবগুলো আমি একসাথে ফ্রাই করে নিব। ফ্রাই করে নেওয়ার জন্য আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি কোনো কাটা বাছবো না, যেহেতু ফ্রাই করব কাটাগুলো এমনিতেই ভাজি হয়ে যাবে, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। সেজন্য আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কোনো ময়লা যেন না থাকে। তারপর আমি এর মধ্যে রেগুলার যে মশলাটা দিয়ে আমরা রান্না করি, হলুদ, মরিচ, ধনে, লবণ, এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি মাছটা। ম্যারিনেটের জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর আমি কড়াইতে এগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার মাছটা কি সুন্দর করে ফ্রাই হচ্ছে। এটা যখন মচমচে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর যদি আদা কাঁচা থাকে তাহলে সেটা কাঁটাগুলো গলায় লেগে যেতে পারে। তো এই যে মচমচে করে ফ্রাই করে নিলাম, এখানে কাঁটাগুলো আর গলায় লাগবে না এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। তো এই মাছ ভাজাটা অনেক ভালো হয়েছিল এবং বাসায় সবাই অনেক পছন্দ করেছে। ভালো লাগলে আপনারাও লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।